জামাল হোসেন সহ মমিন ভাই সহ আদর্শ সদর উপজেলা শ্রমিক দল সহ শ্রমিক দলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
কুমিল্লার সর্বস্তরের জনগণের সর্বশ্রদ্ধ নেতা, জননেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই আমাদের মাঝে এসে বুড়িচংয়ের মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব হাজী জসিম উদ্দিন উপস্থিত হয়েছেন। কুমিল্লার মানবতার ফেরিওয়ালা কায়েম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। করতালির মাধ্যমে ওনাকে অভিনন্দিত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই শ্রমিক
আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রতিদিনের বিভিন্ন পরিকল্পনা করছেন কিভাবে সরকারকে, এই খুনি সরকারকে পতন করা যায়। আমাদের যে নির্দেশনা আসবে আমরা ইনশাআল্লাহ আমাদের কুমিল্লা জেলা বিএনপির সভাপতি হাজী
জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব হাজী জসিমউদ্দিন বিশেষ অতিথি হিসেবে মানুষের নেতা আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক সংগ্রামী জননেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন, হাজী আমিনুর রশিদ।
মাগরিবের সময় হয়ে যাচ্ছে। রশিদ উপস্থিত আছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, শ্রমিকদের অত্যন্ত প্রিয় নেতা, আমার স্নেহ অত্যন্ত আদরের স্নেহস্পদ রেজাউল কাইয়ুম উপস্থিত, বিভিন্ন উপজেলা থেকে আগত শ্রমিক ভাইয়েরা, বিভিন্ন মিডিয়া থেকে আগত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইউরোপ এবং আমেরিকাতে আন্দোলন, শ্রমিকদের আন্দোলন শুরু হয়। বিশেষ করে আমেরিকাতে এটার উপরে আন্দোলন শুরু হয়। ওই আন্দোলনটা ছিল আট ঘন্টা কর্মের আন্দোলন, ওটার নামে ছিল আট ঘন্টা কাজের আন্দোলন।
আঠারোশো চৌষট্টি সালে এই আন্দোলন যখন শুরু হয়, আঠারোশো আটষট্টি সালে আমেরিকান আইন বিভাগ থেকে আইন প্রণয়নকারীরা আট ঘন্টা কাজের উপরে আইন প্রণয়ন করে, কিন্তু ওই আইন কাগজপত্রেই থেকে গেল। কয় ভাই সারা রাত যাইয়া দরজা দিলায়, কয় দরজা খোল, কইলাম বলে কিনলে গা, তোর নামে তোর এখানে নাকি আমার নামে তো মামলা না, কয় তুই ড্রাগ বেচো, কয় কে কিনছে আমার লেগে, কয় দরজা খুললে কমো। এই হলো সেম ওই সময় তখনকার শ্রমিকেরাও আজকে যেরকম নির্যাতন ওই রকম নির্যাতন তারাও সহ্য করতেছিল। তারা বলতো আট ঘন্টা ডিউটি, মালিক পক্ষ বলতো বারো ঘন্টা করতে হইব, যদি না করে আজকে মামলা দিয়া যাবে পরে আর তারা শুধু ফিরত। ডিফারেন্স ছিল এটা। আসেন আঠারোশো পঁচাশি সাল, বিশেষ করে এই শিল্প বিপ্লবের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল জোন ছিল শিকাগো শহর। আঠারোশো পঁচাশি সালে ওখানে শ্রমিকরা দেখলো আইন ঠিকই আছে কিন্তু মানে না। শ্রমিকরা প্রাণপণ যুদ্ধ করার জন্য আঠারোশো পঁচাশি সালে মাঠে নামা, আবার নামলো যে না, দাবি যদি আদায় করতে হয় আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, কারণ পৃথিবীর কোন জুলুমবাজরা সহজে ক্ষমতা ছাড়ে না, তাদের কাছ থেকে ক্ষমতা আদায় করে নিতে হয়। আঠারোশো পঁচাশি সালে আন্দোলন শুরু হলো, আস্তে আস্তে আন্দোলন জমতে থাকলো। আসলো আঠারোশো ছিয়াশি সাল, যাকে নিয়ে আজকের এই পহেলা মে। আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে প্রায় পাঁচ লক্ষ শ্রমিক শিকাগো শহরে জড়ো হলো। জড়ো হয়ে এক কথা, আট ঘন্টার উপরে আট মিনিট আমরা কাজ করব না। পুলিশ তাদেরকে থামানোর চেষ্টা করলো, মৃদু লাঠিচার্জ করলো, যেমন মধ্যে মধ্যে একটু ধাক্কা ধাক্কি করে সরেন সরেন, এরকম মৃদু লাঠিচার্জ করলো, কোনো কাম হয় না। শ্রমিক আরো বাড়লো।
মেয়ের দুই তারিখ শ্রমিক সংখ্যা আরো বাড়ল। মেয়ের তিন তারিখ পুলিশ ব্যারিকেড ভেঙে তারা সামনে আগানো শুরু করল। মেয়ের চার তারিখ পুলিশ তিন তারিখে গুলিও চলল, তিন তারিখে গুলি চলল, মেয়ের তিন তারিখে গুলিও চলল। তারা ওই গুলিতে কিছু লোক আহত হলো, দুই একজন নিহত হলো, কিন্তু কোন শ্রমিককে তাড়াইতে পারল না। মেয়ের চার তারিখ লক্ষ লক্ষ শ্রমিক সামনে আগাতে থাকলো। তখন এক শ্রমিক নেতা পুলিশের ব্যারিকেড ভেঙে লক্ষ লক্ষ শ্রমিক এগিয়ে যেতে লাগলো। এক শ্রমিক নেতা বক্তব্য দিচ্ছে, ওইখানে হঠাৎ করে পুলিশও ছিল, থেকে একটা বোম আইসা করে ওই পুলিশ মরল, শ্রমিক নেতা মরল, অসংখ্য শ্রমিক মারা গেল, গুলিতেও অনেক লোক মারা গেল। কারণ পুলিশের সাথে ধস্তাধস্তি তিন তারিখেও অনেক লোক মারা গিয়েছিল। পরবর্তীতে এই শ্রমিক আন্দোলন তুঙ্গে উঠল। এক সময় গিয়ে সরকার, ওই আমেরিকান সরকার থেকে শুরু করে ইউরোপিয়ানরা বাধ্য হলো এই আট ঘন্টা দেওয়া। তাও এত সহজে হয় নাই। এই বোম ফুটার পরে সাতজন লোকের গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল মিথ্যা মামলায়। কারণ এখন সবাই বলে যে সেদিন ওই শ্রমিক।